তুমি কি বড় হতে চাও? তাহলে আজ এই মুহূর্ত থেকেই শুরু কর। শেষ হয়ে গেছে সব আবার আসবে, যদি এই ছোট্ট একটি কথা চিন্তা করো। বৃষ্টির পানি বয়ে যায় খাল বিলে, খাল বিল থেকে বয়ে যায় নদীতে, আর নদী থেকে বেয়ে যায় সাগরে, সাগর থেকে বয়ে যায় মহাসাগরে। চিন্তা করার কিছু নেই, উদ্দেশ্য ও লক্ষ্য তোমারই। তুমি একদিন না খেয়ে থাকলে কেহ জিজ্ঞাসা করবে না তুমি কি খেয়েছো। তাই হতাশাগ্রস্ত হয়েও না, নিজেকে কর্মব্যস্ততায় জড়িয়ে নাও। আজ করব, কাল করব, পরশু করব, সেদিন তার আসবে না। যখন থেকে ভাবা শুরু করেছ তখন থেকেই তোমার চিন্তাকে কাজে লাগিয়ে নাও। তুমি কোন পথে হাঁটবে, তোমার উদ্দেশ্যকে সামনে রেখে সামনের দিকে এগোতে থাকো। আশেপাশের মানুষ যখন নীরব হয়ে আছে তখন তোমার এই নীরবতাকেই কাজে লাগাতে হবে। এই সুযোগ তুমি হাতছাড়া করো না। একদিন তারাই বলবে, কিভাবে এতে সম্ভব?